একের রক্তে অন্যের জীবন, এই কথাকেই পাথেয় করে 18ই মে 2025 রবিবার হাওড়ার সাঁকরাইলের শুলাটি নতুন পাড়ায় অবস্থিত শুলাটি আমরা কজন ক্লাবের সদস্যদের উদ্যোগে গ্রীষ্মকালীন রক্তের সংকট মেটাতে অনুষ্ঠিত হলো মহতী স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিন শুলাটি আমরা কজন ক্লাবের পরিচালনায় এবং কলকাতার এক বেসরকারি হাসপাতালের সহযোগিতায় অনুষ্ঠিত হলো তাদের প্রথম বছরের রক্তদান কর্মসূচি। এদিনের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কান্দুয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান অলোক দেঠি, উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার মোরসেলিম শেখ, উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত সদস্য আলিম সেপাই, উপস্থিত ছিলেন শুলাটি আমরা কজন ক্লাবের সভাপতি জসিম কয়াল, উপস্থিত ছিলেন এই ক্লাবের সম্পাদক আজিম কয়াল, পাশাপাশি উপস্থিত ছিলেন আরিফ কয়াল, রোহিত শেখ, নাজিম শেখ সহ এই ক্লাবের সদস্যরা। এদিন ক্লাবের সদস্যরা জানান, এদিনের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে প্রায় 80 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন।
প্রথমে আমার কয়েলপাড়ার সমস্ত কর্মীবৃন্দ যারা আছেন, তারা এই রক্তদান শিবির আয়োজন করেছেন। এই সংগঠনের নাম আপনার আমাদের দিয়েছে তারা। দীর্ঘদিন ধরে এরা আমাদের সঙ্গে আছে এবং অত্যন্ত উৎসাহের সঙ্গে প্রায় 3 মাস আগে থেকেই আমার সঙ্গে একটা পরামর্শ করছে যে কীভাবে এই রক্তদান শিবির করা যায়, আমি কতখানি তাদের হেল্প করতে পারবো, থাকতে পারবো। তো ওদের আমরা বলেছিলাম আমি আছি পাশে, ওরা রক্তদান শিবির করছে। ইতিমধ্যে প্রায় এটা 80 টপকে যাবে। প্রথমবারে রক্ত অনুষ্ঠান করার পরেও, এই ক্যাম্প করার পরেও প্রায় 80 জন মানুষের রক্ত দিতে আসছেন, ইতিমধ্যে 50 জন দিয়ে ফেলেছেন। এটা অত্যন্ত আনন্দের এবং গর্বের। যেভাবে আমরা দেখছি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত বলছেন যে উৎসব সবার, ধর্ম যার যার, উৎসব সবার। এখানকার মানুষরা, মারোয়াড়ি সমাজের মানুষরা, এরাও অত্যন্তভাবে এগিয়ে এসছে। এগিয়ে এসে বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতির উপরে ভিত্তি করে এটা সামাজিক কাজ, এই সাম্প্রদায়িক সম্প্রীতি, প্রত্যেকটা মেলবন্ধন, রক্ত প্রত্যেক মানুষেরই প্রয়োজন। এই রক্ত হিন্দু না মুসলমান কেউ জানে না। অতএব এই যে একটা ভাবনা যে এগিয়ে আসা, যে এই গরমে রক্ত নেই, শর্টেজ আছে, এই রক্তগুলো ব্লাড ব্যাংকে যাবে এবং সেখান থেকে মুমূর্ষু রোগী রক্ত পাবে, সেটা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন সবাই হতে পারে। তাই প্রত্যেকে এগিয়ে আসা উচিত। এই মারোয়াড়ি কমিউনিটি এরা প্রথমবার এগিয়ে এসছে, আমরা খুব খুব খুশি। আমরা সাধুবাদ জানাচ্ছি। আগামী দিন সবসময় পাশে থাকবো, আরও আরও বড় যাতে অনুষ্ঠান হয় আমরা তার সাপোর্ট চেষ্টা করবো। আর ওদের যারা
এই আমরা কজন সমিতি নূতন পাড়ার কান্দুয়া গ্রাম পঞ্চায়েতের আন্ডারে শুলাটি গ্রামে প্রথম উদ্যোগ। এই উদ্যোগে আমিও সামিল হতে পেরে আমার খুব মানে গর্ববোধ হচ্ছে। কারণ এই যে প্রথম বছর আমরা এটা অনুষ্ঠান এই যে অনুষ্ঠিত করলাম, এটা আমাদের একটা পাথেয় হয়ে দাঁড়াবে। যেহেতু আমরা চেষ্টা করছি শুধু রক্তদান শিবিরের মাধ্যমে না, আরও বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচি এরা প্রত্যেক বছরই প্রায় রাখে। সেরকম হচ্ছে বস্ত্র বিতরণ, ঈদে পুজোয় করা হয়। দুস্থ মানুষদের পাশে এই যে আমাদের যে সংস্থাটা গঠন করা হয়েছে, তারা প্রায়ই দাঁড়ায় এখানে। তো এদের এই প্রচেষ্টাকে আমি অবশ্যই সাধুবাদ জানাই। আর আজকে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্যে এই এদের সমিতির সম্পাদক, চেয়ারম্যান, সদস্য, তাদের সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, আন্তরিক এই প্রচেষ্টাকে, এদের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই এবং প্রত্যেক বছরই যেন এরা এই উদ্যোগটা নিতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে, মানুষের সেবা করতে পারে।
আপনার নাম?
আমার নাম ডক্টর মোরসালিন শেখ, আমি এখানকারই বাসিন্দা। আমি দেউলপুর হসপিটালে কর্মরত।
আমি এই পার্টিরই মেম্বার। আমার প্রাক্তন মানে প্রধান ছিল অলোক জেঠি মহাশয়। এই ডাক্তারবাবু এই মানে এই শুলাটি গ্রামের যে আমাদের এই নতুন পাড়া, এই পাড়ার মানে যেসব ছেলেরা উদ্যোগ নিয়ে এইরকম রক্তদান শিবির প্রত্যেক বছরের ন্যায় যেন এবছরও যেন শুরুয়াত করেছে, নতুন বছর শুরুয়াত করেছে, এইটা আমার দেখে খুব মানে গর্বিত। এবার আমার নাম আরিফ শেখ।
আপনার নাম?
আমাদের এই শুলাটি গ্রামটা অন্যান্য গ্রামের তুলনায় অনেকটা মানে উন্নত দিক থেকে পিছনে আছে। তাই আমরা এখানে একটা গ্রুপ করি। গ্রুপ করে আমরা একটা চিন্তা ভাবনা করলাম যে আগামী দিনে আমাদের কিছু নিত্য নতুন সমাজসেবা কাজ করে গ্রামটাকে উন্নতির দিকে ফিরিয়ে আনবো। তাই আমরা সবাই মিলে একটা যে গ্রুপে আছি সবাই মিলে চিন্তা করলাম যে প্রথম রক্তদান শিবির দিয়ে উদ্যোগ নেওয়া হোক, যাতে গ্রামটা লোক চেনে বা দূর দূরান্ত থেকে লোক এসে রক্ত ডোনেট করবে বা কোনো ভালো কাজ আনতে পারি, পঞ্চায়েত মারফত হোক বা বন্ধুবান্ধব দিয়ে। তাই এই আমরা একটা ছোট্ট উদ্যোগ দিয়ে শুরু করেছি। আমার বন্ধুবান্ধব আছে, কলিগ আছে, আমার চাচারা আছে, আমার কাকারা আছে, পাশে আমাদের পঞ্চায়েত সদস্য আছে, ডাক্তারবাবু আছে, সকলে আমাদের এই উদ্যোগকে সাফল্যভাবে নিয়েছে বা সাফল্য করার জন্য এগিয়েও এসেছে। আমি চিরকৃতজ্ঞতা যে এনারা আমার সাথে সাথ দিয়ে এই অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে এসেছে বা আজকে পরিপূর্ণতা হতে চলেছে। আমি এনাদের সকলকে ধন্যবাদ জানাই।
কোন ব্লাড ব্যাংকের উদ্যোগে হচ্ছে রক্তদান সহযোগিতা?
এটা পিপলস ব্লাড ব্যাংক।
আপনার নামটা বলুন।
আমার নাম জসিমউদ্দিন কয়াল,
কি দায়িত্বে আছেন ক্লাবের? ক্লাবের কি দায়িত্বে আছেন?
ক্লাবের সভাপতি।
এই অনুষ্ঠানটাকে আমি প্রশংসা করব যারা এই আমরা কজনের সদস্যদের, যারা একটা যত রকম সেবামূলক কাজ আছে, আমার মনে হয় সব থেকে গুরুত্বপূর্ণ এবং ভালো কাজ হচ্ছে এই রক্তদান শিবির। কারণ অন্যান্য জিনিস টাকা পয়সা থাকলে সব কেনা যায়, কিন্তু একটাই জিনিস আছে যেটা রক্ত।
এটা মানুষেরই সাহায্য দরকার, এটা তাছাড়া হয় না। এটা টাকা থাকলেও অনেক সময় হয় না। যারা রক্ত যাদের প্রয়োজন, যারা বুঝেছে তারা জানবে, এটাকে ভালোভাবে উপলব্ধি করবে যে রক্তের সমস্যা হলে মানুষের কি কষ্ট হয়, কি অসুবিধা হয়। তা সেই জন্য আমি এদেরকে সত্যিকারের প্রশংসা করবো যে এই ধরনের একটা সেবামূলক কাজের মানে জন্য ভেবেছে এরা। আর এটাও চাই।
আপনার নাম?
আমার নাম শেখ মরসুদ্দিন।
শুধু এই রক্তদান কাজটা আজকে আমরা নতুন এটা করেছি, এর জন্যে আমরা অনেক মানে কষ্ট করেছি আমরা, কিন্তু আমরা চাইছি আগামী দিন আরও যেসব কাজ আছে এইখানে আমাদের স্কিম আছে অনেক রকম। আমাদের এই আমরা একটা গ্রুপ করেছি, গোটা 15-20 ছেলে গ্রুপ করেছি আমরা। আমরা চাইবো আরও ভালোভাবে হোক, এটা চাইবো। এরপরে আরও অনেক রকম টার্গেট আছে, সেগুলোকেও আমরা করব।
আপনার নাম?
আমি নাজিম শেখ।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।